হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে আছি আমি আতিকা। বেশ কয়েক সপ্তাহ ধরে প্রতি শুক্রবার সকালে আমাদের বাসায় খিচুড়ি রান্না হচ্ছে। এই খাবারটা আমাদের সবার বেশ পছন্দ, তবে আমি একটু ফাঁকিবাজি করার জন্য এই রান্নাটা করে থাকি। দেখা যায় শুক্রবার দিন আমাদের বাসায় একটু বাজার করা হয়, তো সেক্ষেত্রে আমি যেন সময়টা দিতে পারি, একসাথে দুই বেলার জন্য খিচুড়ি একটু মাংস রান্না করে রাখলে বাচ্চারাও পছন্দ করে, আমারও ভালো লাগে, আর আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। আজকে আমি একটু নরম খিচুড়ি রান্না করব, যেটাকে লেটকা খিচুড়ি বলে। তো সবজি দিয়ে রান্না করব, তাই প্রথমে চাল ডাল ধুয়ে একটু সময় ভিজিয়ে রাখবো। এর মধ্যে আমি সবজিগুলো সুন্দর করে কুচিয়ে নিতে পারবো। সবজি খিচুড়ি আমাদের বাসায় খুব একটা খাওয়া হয় না। সবজি দিলে খিচুড়ির ওই টেস্টটা ওই রকম পাওয়া যায় না বলেই আমার মনে হয়। যদি শুধু ডাল চাল দিয়ে খিচুড়ি রান্না করে ওটাই বেশি ভালো লাগে, তবে সবজি দিয়ে রান্না করলে বাচ্চাদেরও একটু খাওয়া হয় আর কি। আজ আমি কি করেছি, বাসায় যে কয় ধরনের সবজি ছিল সব নিয়ে এসেছি, আর সাথে ছিল লাল শাক। লাল শাক বাসায় কাটা বাছা ছিল, দেখে মনে হলো একটু লাল শাক দেই, খেতে খারাপ লাগবে না। আসলে যা মন চায় তাই দিলাম। সিম, ফুলকপি, তারপরে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার পরিমাণটাই বেশি ছিল। তবে খিচুড়ির সাথে সব ধরনের সবজি ভালো লাগে না। আজকে আমার যেটা মনে হলো, সিম কিংবা আমি যে লাল শাক দিয়েছি এগুলো খিচুড়ির সাথে দিলে তেমন একটা ভালো লাগে না। ওই যে আমি নতুন নতুন অভিজ্ঞতা নেওয়ার জন্য খাবারে এক্সপেরিমেন্ট করতেই থাকি। আমার বাসায় আমার হাজব্যান্ড কিন্তু খুবই বিরক্ত আমার এইসব কাজে। প্রায় দিনই এমন করি, নতুন নতুন কোনো উপকরণ দিবই একটা খাবারে, তারপর খাবারটার স্বাদ এলোমেলো করব। সব গোছগাছ করা হয়ে গিয়েছে। এবার আমি প্রথমে রান্না বসিয়ে দিলাম মুরগি। দেশি মুরগি রান্না করছি, তাই একটু সময় লাগবে। প্রথমে মুরগির মাংসটা খুব ভালোভাবে কষিয়ে ঝোল দিয়ে নিয়েছি। এর সাথে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। একটা রান্না প্রথমে গুছিয়ে নিলে আরেকটা রান্না করা সহজ হয়। দুইটা যদি পাশাপাশি কড়াইয়ে বসাই একটা তাড়াহুড়া লেগে যায়, রান্নায় কিছু একটা গরমিল হয়েই যায় তখন। খিচুড়িতে এবার শুকনো বাটা উপকরণ যা যা লাগে সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে সবজি দিব। আজকের রান্নায় একটা বড়সড় ভুল করেছি, সেটা হচ্ছে লেটকা খিচুড়ি যেটা, ওইটা যদি আমরা যে শুকনো খিচুড়ি খাই ওইটার পরিমাণে রান্না করি তাহলে কিন্তু অনেক অনেক বেশি হয়ে যায়। আমার যেহেতু এরকম নরম খিচুড়ি খুব একটা রান্না করা হয় না, পরিমাপটা আমি অনেক ভুল করে ফেলেছি, এত বেশি হয়ে গিয়েছিল। আরও যেহেতু সবজি দিয়েছি, সবজিতেও তো একটা পরিমাণ বেড়েছে, সব কিছু মিলিয়ে খিচুড়ির পরিমাণ অনেক বেশি হয়ে গিয়েছিল। খেতে আলহামদুলিল্লাহ খারাপ হয়নি, কালারটাও খুব সুন্দরই এসেছিল। সত্যি বলতে নিজের ভুল ভুল নয়, আমরা কিন্তু নিজের ভুলটা একটু গোপন করার চেষ্টা করি। রান্নাঘরে প্রায়শই এমন এমন ভুল হয় যা অনিচ্ছায় হয়, মাঝে মাঝে ওই যে এক্সপেরিমেন্ট করি সেজন্য ভুল হয়। সব কিছু মিলিয়ে একটু গোপন রাখারই চেষ্টা করি, কাউকে বলতে ইচ্ছে করে না।
আসলে চেষ্টা করতে গেলে ভুল হবেই, যারা কাজ করে না তাদের ভুলও হয় না। খিচুড়ি রান্না শেষে বেশ করে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়েছি। এই দুইটা উপকরণ দিয়ে অনেকটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখলে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। দুইটা রান্নাই কমপ্লিট। রান্না দুইটা করতে তেমন বেশি সময় লাগেনি, তবে আমি রান্নাটা বসিয়েছি একটু লেট করে, সেক্ষেত্রে 9:30টার মতো বেজে গিয়েছে। আজকের দিনটা ছিল শুক্রবার, সবাই যেহেতু বাসায় থাকবে এটা নিয়ে তেমন একটা প্যারা ছিল না। তবে আজ মাংস রান্নার কালারটা খুব সুন্দর এসেছে। রান্না শেষ হয়ে গেলে একটা প্রশান্তি কাজ করে, মনে হয় যে বেশ কিছুটা সময়ের জন্য আমার বড় ধরনের একটা ধাক্কা সামলে নিলাম। রান্নাটা মেয়েদের জন্য একটা বড় দায়িত্ব। এই দায়িত্বটা যতক্ষণ পর্যন্ত না শেষ হয় ততক্ষণ পর্যন্ত একটা টেনশন কাজ করে। শেষ হওয়ার সাথে সাথেই একটা রিল্যাক্স, যে অনেকটা সময়ের জন্য সবাই খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না। বেশ কয়েকদিন ধরেই বাচ্চারা ছাদে বসে কাদামাটি নিয়ে খেলা করে। ছাদে যে ছাদ বাগান করেছে সেখান থেকে কিছু কিছু মাটি নিয়ে ওরা এটা সেটা বানায়। আজকে যেহেতু ওদের বাবা বাসায় ছিল, এটা তারা আজকে পারতেছিল না, তো বাসায় বসে তো কান্নাকাটি করছে। তার বাবা কি করলো, আটা গুলে এভাবে দিল আর তারা রুটি বানানো শুরু করলো। প্রথমে শুরু করেছে মেয়ে। মেয়ে মন মতো করে বানাচ্ছিল, বেশ ভালোই গোল হয়েছে। মেয়ে ওদিকে ওই কাজ করছিল আর আমি রান্নাঘরে এসে আমার বেশ কিছু থালাবাটি জমা হয়ে গিয়েছে, সেগুলো একটু ধুয়ে নিচ্ছিলাম। কিন্তু বাচ্চাদের হয় কি, একজন যেটা করে অপরজনের ওই কাজটাই করতে হবে। এটা বাচ্চারা প্রত্যেকটা কাজে করে। যাদের বাসায় বাচ্চারা আছে তারা জানে এর ধকল কতটা। ওরা এটা সেটা কাজ করে আর থালাবাটি গাদা গাদা জমা করে রেখে দেয়। তো আমি যখনই রান্নাঘরে ঢুকি তখনই দেখি এক টাল থালাবাটি হয়ে যায়। ওদেরও তো আসলে দোষ নেই, ওরা যদি বাইরে বের হতে না পারে, খেলা করতে না পারে, বাসায় বসে ওরা তো কোনো না কোনো অ্যাক্টিভিটি করবেই। এতে করে বারবার যদি আমরা নিষেধ করি তাহলে কিন্তু ওরা একটু বিগড়ে যায়, খিটখিট করে আর সারাক্ষণ মোবাইল দেখতে চায়। তার থেকে ভালো যা করতে পারো করো, কোনো নিষেধ নেই। মেয়ের বাবা আটা গুলে দিয়েছিল খেলা করার জন্য, সে তো আর সাথে লবণ টবণ কিছুই দেয়নি, সে শুধু পানি দিয়ে আটা গুলে দিয়েছে। তো মেয়ে রুটি বানিয়ে নিয়ে এসেছে, এটা ভেজে দিতে হবে। তো এই কড়াইয়ে একটু তেল লেগেছিল, আমি ভাবলাম এই কড়াইয়ে একটু পরোটার মতো ভেজে দিই, উপর থেকে একটু লবণ ছিটিয়ে দিলাম। তো যা মজা লাগছিল, ওরা দুই ভাই বোনে এটা কাড়াকাড়ি করে খেয়েছে প্রথমে। খেতে বেশ ভালোই লেগেছে নাকি ওদের, আমি অবশ্য টেস্ট করিনি। এরপরে চলে আসলাম আমার শখের কাজে। এই মানি প্লান্ট গাছগুলো লাগানোর পর থেকে কোনো প্রকার যত্ন আর করিনি, যত্নের প্রয়োজনও হয় না। পানিটা একটু নষ্ট হয়ে গিয়েছে, শ্যাওলা পড়ে গিয়েছে আর বেশ কিছু পাতা শুকনো হয়ে গিয়েছে, কিছুটা পচে গিয়েছে। তো সেগুলো একটু ছাঁটাই করে কাটিং করে দিচ্ছিলাম যাতে দেখতে আর একটু সুন্দর লাগে।
মানি প্ল্যান্ট গাছ একেবারে সৌন্দর্য বাড়িয়ে দেয়, আমার ডাইনিং টেবিলটা দেখতেই ভালো লাগে। তো পাতায়ও বেশ কিছু ধুলা ময়লা পড়েছিল, ভাবলাম আজকে একটু ডিপ ক্লিনিং করে নেই। তো এই ট্রেটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি সবসময় কাপড় দিয়ে মুছে নেই, কাপড় দিয়ে মুছলে হয় কি ধুলাবালু কিছুটা থেকেই যায়, সেটা ধুয়ে নিলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। কোনো কিছু সাজানো যতটা সহজ, সেটাকে গুছিয়ে রাখাটা অনেক কঠিন। এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ আরও বেড়ে যায়। যতগুলো টব বাড়াবেন সেগুলোর যত্নের পরিমাণটাও বাড়াতে হয়, নয়তো ওই সৌন্দর্য ধরে রাখা কঠিন হয়ে যায়। আর এই গাছের যত্ন নিতে হয় না কোনো প্রকারের, পানির মধ্যেই ওরা বাঁচে, কিছুই দিতে হয় না। তো অনেকে আছে মাঝে মাঝে একটু রোদে দেয়, তো আমার বাসায় মোটামুটি আলো বাতাস ভালোই আসে, ওইভাবে রোদে দেওয়ার প্রয়োজনও হয় না। রোদে দিলে মনে হয় যে কোনো গাছই একটু ভালো হয়। তবে এই গাছগুলো বাড়তে খুব সময় লাগে, লম্বা হতে অনেক অনেক সময় লাগে। আমি গাছ লাগিয়েছি 1 মাসের বেশি হবে, তো এতটুকু পরিমাণে বেড়েছে, তো বোঝেন কতটা সময় লাগবে লম্বা হতে। বেশি লম্বা হলে মনে হয় না ভালো লাগবে। এখানে অনেকগুলো গাছ একসাথে লাগিয়েছি যে শিকড়গুলো ভালোভাবে ছাড়ুক, তারপরে আলাদা আলাদা টবে বিভিন্ন কাচের বয়েমে রাখতে হবে। কাচের বয়েমের খুব শর্ট আমাদের বাসায়, তো সেজন্য একটু অপেক্ষা করছিলাম যে গাছটা একটু বড় হোক, তারপর নতুন পটে দিব। এই মগগুলো হচ্ছে আড়ঙের। তো আমরা পানি খাওয়ার কাজে তো সাদা গ্লাস যেগুলো সেগুলোই ব্যবহার করি, এগুলো কোনো কাজে লাগাতে পারছিলাম না, বাসায় এমনিই বসেছিল। তো এই কাজে লাগানোর পরে বেশ ভালোই মানিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল। আরও বেশ কিছু কাপ আছে একই ধরনের, তো সেগুলো কাজে লাগিয়ে দেবো ভাবছি যে ওরা আর কত বসে থাকবে। তবু এই গাছ লাগিয়ে ওদের সৌন্দর্য চারদিকে ছড়িয়ে দেই বাসার মধ্যে। আমি এদিকে কাজ করতে না করতে আরেকটা কাজ বেড়ে গিয়েছে। এর মধ্যে আমার ছেলে খুব কান্নাকাটি করেছে, তার বোন রুটি বানিয়েছে, সে রুটি বানাতে পারেনি, তো তাকে কোনোভাবেই থামাতে পারছিলাম না। আমি একবার টেবিলটা খুব ভালোভাবে পরিষ্কার করে গিয়েছিলাম, চেয়ারের উপরে অনেকগুলো কাপড় চোপড়, সেগুলো এখনও গোছাতে পারিনি। তো এর মধ্যে সে আবারও আটা নিয়ে গুঁড়া নিয়ে রুটি বানিয়েছে। বোঝেন তো বাচ্চারা বানালে যা হয়, কিছু করার নেই, সে কান্না করছিল। আর তার রুটিটা তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দুইজনের রুটি কিন্তু খুব পাতলা হয়েছিল, আব্দুল্লাহর রুটিটা একটু ফুলে গিয়েছিল। ভিডিওতে তো আপনারা আমাকেই দেখেন, আর আমার সেনাবাহিনী পাশে এইভাবে দাঁড়িয়ে থাকে, আমাকে পাহারা দেয়। আর রান্নার বেশিরভাগ নাড়াচাড়া ওরাই করে। মাঝে মাঝে খেয়াল করলে দেখবেন ছোট ছোট হাত, বেশিরভাগ সময় আমার মেয়ে এই খুন্তি নিয়ে নাড়াচাড়া করতে খুব পছন্দ করে। কি আর করবে, বাচ্চাদেরকে সময় দিতে হলে এভাবেই দিতে হয়, রান্নাঘরেও দিতে হয়। তো সন্ধ্যার পরে একটু নুডলস করে নিচ্ছিলাম। সন্ধ্যার দিকে কোনো না কোনো একটা নাস্তা করার ট্রাই অবশ্যই করি, সেটা যতই সংক্ষিপ্ত হোক। তো বেশিরভাগ সময় আমি এই নুডলসগুলো করে রাখি, তাহলে বাচ্চারাও খেতে পছন্দ করে আর আমার জন্য অনেক সহজ হয়। আমার রান্নাঘরে রাতের বেলার ভিডিওটা খুব একটা ভালো আসে না, লাইটিংয়ের অবস্থা খুব একটা ভালো না।
আসলে সব কিছু একটু ম্যানেজ করতে সময় লাগে। ব্লগিং করা উপলক্ষে বাসায় তেমন কোনো পরিবর্তন করিনি, কোনো লাইটের কোনো পরিবর্তন হয়নি। বাসায় আগে যা ছিল সেগুলোই আছে। রেগুলার ইউজের জন্য তো আর অত বেশি আলোর প্রয়োজন হয় না, যতটুকু আছে ততটুকু দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। পরবর্তীতে দেখা যাক, একটু হাই পাওয়ারের লাইট ব্যবহার করতে হবে। রান্নাঘরেই যেহেতু বেশিরভাগ ভিডিওগুলো আমি করি, তো সেটা সুন্দর না হলে দেখা যায় ভিডিওর মধ্যে একটা কালো কালো ভাব, রাতের যে একটা আভা সেটা স্পষ্ট হয়ে যায়। আমি এই কোকোলা নুডলস রান্নায় সবসময় এক প্যাকেট ম্যাজিক মশলা ব্যবহার করি। এতে দেখা যায় কি স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, খেতে খুব টেস্ট হয়। এই তো এখন আমরা সবাই মিলে খেয়ে নিব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।